সেনাবাহিনীকে সাথে নিয়ে যেদিন কাবার চত্বরে তিনি প্রবেশ করলেন, এমন শক্তি অর্জন করলেন, এমন প্রভাব তৈরি করলেন, যারা তাদেরকে বিচ্যুত করে হত্যা করতে চেয়েছিল, যারা তার চাচাকে কষ্ট দিয়েছে, যারা হানজালার কলিজা চিবিয়ে চিবিয়ে খেয়েছে, যারা অসংখ্য সাহাবীকে বাস্তুহারা করেছে, বাড়ি ছাড়া করেছে, তারা আর এই শক্তি ছিল না সেই মহান রাসূলের সেনাবাহিনীর সামনে এসে দাঁড়াবে, সেই শক্তি অবশিষ্ট ছিল না। কাপুরুষের মতো পালিয়ে গিয়েছেন অথবা কোনো বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনা যুদ্ধে একটা বিপ্লব করলেন। তিনি মক্কা বিজয় করে দুনিয়ার বুকে ইসলামকে এক ভীষণ গতির মধ্যে তুলে দিলেন। সুবহানাল্লাহ। সেই বিজয়ের পরে ধারাবাহিকতায় আমরা মুহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে আজকে আমরা এই বাংলাদেশের মাটিতে এই মুসলিম মানুষ হিসাবে মাথা উঁচু করে কথা বলছি। মাশাআল্লাহ, হাজরিন, আমার কথা শেষ। যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্র গঠন করলেন, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে দুনিয়ার বুকে আমরা বুলন্দ করতে চাই, আপনি কি অস্বীকার করতে পারবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেশের প্রেসিডেন্ট ছিলেন না? আপনি অস্বীকার করতে পারবেন তার কোনো ফাইন্যান্স মিনিস্ট্রি ছিল না, তার শিক্ষা মন্ত্রণালয় ছিল না, তার গৃহায়ন মন্ত্রণালয় ছিল না? আমরা যখন এই কথাগুলি বলার চেষ্টা করি তখন আমাদেরকে বলা হয়, ও হুজুর সব বলো কিন্তু রাজনীতি করো না। বলে কিনা? বলে কিনা? এবং মসজিদের মধ্যে একটা স্লোগান তোলা হয়েছে, রাজনৈতিক আলাপ নিষিদ্ধ। আমি বিনয়ের সাথেই বলি, যে ব্যক্তি সচেতন, অবচেতন মনে আপনি বলতেই পারেন, কিন্তু সচেতন মনে যদি বলেন ইসলামের রাজনীতি নাই, আপনার ঈমান থাকবে না, আপনি ঈমান হারা হয়ে যেতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো রাষ্ট্রযন্ত্রকে তাহলে অস্বীকার করা হবে। আমরা তো বলি যতই বিরোধিতা করুক, যতই অপবাদ দেখ, যতই ঘৃণা ছড়াক, আমরা বলতেই থাকবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিষ্টি খাওয়া যেমন সুন্নাত, রাষ্ট্র গঠন করা ঠিক তেমন সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোড়ায় চড়া যেমন সুন্নাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্র গঠনের সেনাবাহিনী প্রশিক্ষণও ঠিক তেমন সুন্নাত। আমরা একটি সমাজ গড়তে চাই যে সমাজের ইমাম তিনি খতিব হবেন, একই সাথে কাজীর দায়িত্ব পালন করবেন। আমরা মসজিদকে কেবলমাত্র সিজদার জায়গা না বানিয়ে সেখানে আমরা এই রাষ্ট্রের পুনর্গঠনের একটা সেন্টার পয়েন্ট আমরা বানাতে চাই। সেখানে বন্টন হবে, সেখানে বিচার হবে, সেখানে ফায়সালা হবে, সেখানে মানুষের সংকটের পথ খুঁজে ফেরা হবে। আমরা এমন একটি সমাজ গড়তে চাই। আমি আপনাকে আজকের এই সিরাত মাহফিল থেকে অনুরোধ করব, আমার এই কথাগুলো যদি ভুল হয় সিরাত অধ্যয়ন করে আপনারা বলেন, আমরাও পবিত্র হয়ে যাব, আমরাও ভুলের মধ্যে থাকবো না, আমরাও ত্রুটিমুক্ত মানুষ হওয়ার চেষ্টা করব। আমরা সিরাত অধ্যয়ন করে বুঝেছি আল্লাহ রাসূলের সামগ্রিক জীবনের উদ্দেশ্য ছিল দুনিয়ার সকল কালা কানুনকে বিচ্যুত করে আল্লাহর রাজত্ব প্রতিষ্ঠার জন্য আল্লাহ এসেছেন, লা ইলাহা, আল্লাহ রাসূল এসেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দুনিয়ার বুকে বুলন্দ করার জন্য এসেছেন। আমরা এটাই বুঝেছি সিরাত করে, সেই কথাটাই আপনাদেরকে বলতে চাই, সেই সমাজটাই বাস্তবায়ন করতে চাই। কেউ যদি আমাদের বোঝাতে পারে না এটি সুন্নাহ না, না এটি আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব না, রাসূলের পক্ষ থেকে দায়িত্ব না, আমরা এই ঝুঁকিহীন পথ পাড়ি দিয়ে কেবলমাত্র ওয়াজ করব, কেবলমাত্র দোয়া দুরূদ করব, কেবলমাত্র বিয়ের অনুষ্ঠানে যা বিয়ে পড়াবো, তাফসীর মাহফিল করে মাহফিলে 1 ঘন্টা বক্তৃতা দিব, জুমার খুতবা দিব, দোয়া দুরূদ করে জিকির করে আমরা দুনিয়া কাটিয়ে দিব। কেন আমরা এই লড়াই করব? কেন এত অপবাদ, শাহাদাত, রক্ত, জেল, জুলুম, নির্যাতন কেন আমরা মেনে নিব? আমরাও চাই শান্তির জীবন। আমরা মনে করি দুনিয়ার বুকে এই আপাত কষ্ট, আপাত জুলুম, যে জুলুমের শিকার হয়েছে আমার নবী, যে জুলুমের শিকার হয়েছে সাহাবী আজমাইন, যে কারাগারে গিয়েছে ইউসুফ আলাইহিস সালাম, যে শিয়াবে আবু তালিবে যে কারাগারে গিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা মনে করি দুনিয়ার বুকের এই কারাগার, এই জুলুম নির্যাতন একটু মানার, একটু গরম সহ্য, একটু রিমান্ড, একটু জেল, জুলুম নির্যাতন, অপবাদ, ঘৃণা, অবজ্ঞা, উপেক্ষা সহ্য করলে জান্নাতে আমরা একটা প্রশান্তির জীবন পাবো। তার জন্য দুনিয়ার যে কোনো কিছু অত্যাচার সহ্য করতে আমরা রাজি আছি। রাজি আছেন না ভাইরা? আল্লাহ আমাদেরকে সবাইকে কবুল করুন। আল্লাহ আমাদেরকে সবাইকে নবীজির সুন্নাহ মতো জীবন গড়ার তৌফিক দান করুন। ঈমান এবং ইহসানের উপরে দাঁড়িয়ে থাকার তৌফিক দান করুন। নবীর পূর্ণাঙ্গ জীবনী উপলব্ধি করে আমাদের মস্তিষ্ক যেন আল্লাহর রাহে আত্মসমর্পিত হয়, নবীর সুন্নাহর দিকে যেন আমরা অগ্রসর হতে পারি, সেই তৌফিক কামনা করে আজকের এই চমৎকার আয়োজনে এতগুলো মানুষ শরীক হয়েছেন, আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি বিনম্র কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।